রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এমনভাবে নামাজ পড়ো যেন এটা তোমার শেষ নামাজ। বুখারী শরীফের হাদিস। হয়তো আজই শেষ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে নিজের জিহ্বা ও হাতে অন্যকে কষ্ট দেয় না। বুখারী শরীফের হাদিস। ভালো মানুষ হও, মুসলমান মানেই শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বামীর সঙ্গে স্ত্রী কষ্ট পায় সে আল্লাহর কাছে বিচার পাবে। তিরমিজি শরীফের হাদিস। কাউকে কাঁদিও না, কান্না আল্লাহর কাছে পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যর অপকার করে অর্থাৎ ক্ষতি করে সে নিজেই ধ্বংস। তিরমিজি শরীফের হাদিস। কষ্ট দিও না কাউকে, কারণ আল্লাহ সবই দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটদের প্রতি দয়া করে না আর বড়দের সম্মান করে না সে আমাদের দলভুক্ত নয়। তিরমিজি শরীফের হাদিস। দয়া শেখো, সেটাই আসল ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগকারী ব্যক্তি কুফরির কাছাকাছি পৌঁছে যায়। মুসলিম শরীফের হাদিস। নামাজ ছাড়ো না, এটাই ইমানের রশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি মায়ের থেকেও বেশি দয়ালু। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। হতাশ হয়ো না, আল্লাহর রহমত সীমাহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকালে আলহামদুলিল্লাহ বলে দিন শুরু করে তার দিন বরকতময় হয়। তিরমিজি শরীফের হাদিস। দিন শুরু করো কৃতজ্ঞতায়, বরকত তোমারই হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় দান হলো হাসি মুখে কাউকে অভ্যর্থনা করা। তিরমিজি শরীফের হাদিস। বিশ্বস্ত হও, তবেই মানুষ তোমাকে বিশ্বাস করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমানত রাখে না তার ঈমান নেই। বুখারী শরীফের হাদিস। বিশ্বস্ত হও, তবেই মানুষ তোমাকে বিশ্বাস করবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো ছোট, মানে ছোট কাজ আল্লাহর কাছে সবথেকে প্রিয়। সেটা যদি ছোট হয় তবুও সেটা নিয়মিত করো। যদি ছোট কাজও তুমি নিয়মিত করো তাহলে আল্লাহর কাছে সেটা খুবই প্রিয়। বুখারী শরীফের হাদিস। নিয়মিত নামাজই আসল অলৌকিকতা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা ভালো কথাও সদকা। বুখারী শরীফের হাদিস। কারো মন ভাঙার আগে ভাবো তুমি সদকা হারাচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যে পরিবারের সাথে ভালো আচরণ করে। তিরমিজি শরীফের হাদিস। ঘরের মানুষকে সম্মান দাও, আল্লাহ তোমায় সম্মান দেবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাইয়ের জন্য যেটা ভালোবাসো সেটা নিজের জন্য ভালোবাসো। মানে এখানে এটার অর্থ হচ্ছে তুমি যেটা নিজের জন্য পছন্দ করো, নিজের জন্য ভালোবাসো, সেটা তুমি তোমার ভাইয়ের জন্যও সেই জিনিসটা ভালোবাসবে বা করবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নিঃস্বার্থ ভালোবাসাই ইমানের পরিপূর্ণতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যকে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়, অর্থাৎ ইসলামের দলভুক্ত নয়। মুসলিম শরীফের হাদিস। হালাল উপার্জন করো, শান্ত জীবন পাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেমন আল্লাহর উপর ভরসা করবে তেমনই তিনি অর্থাৎ আল্লাহ তোমার ব্যবস্থা করবেন। তিরমিজি শরীফের হাদিস। দুশ্চিন্তা নয়, তাওয়াক্কুল করো আল্লাহর উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তানের আগুন থেকে সৃষ্টি। তিরমিজি শরীফের হাদিস। রাগ থামাও, শান্ত হও, জান্নাতি মানুষ এভাবেই গড়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। মুসলিম ও বুখারী শরীফের হাদিস। আজ কাউকে ক্ষমা করে দাও, হয়তো আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিবেন কাল কিয়ামতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ কায়েম করে সে জান্নাতের দরজা খুলে দেয়, অর্থাৎ আল্লাহ তার জন্য দরজা খুলে দেয়। সহিহ বুখারী শরীফের হাদিস। নামাজ শুধু ইবাদত নয়, এটাই জান্নাতের টিকিট। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী মানুষ জান্নাতে যায় আর মিথ্যাবাদী মানুষ জাহান্নামে। সহিহ বুখারী শরীফের হাদিস। আজ একটা সত্য কথা বলো, হয়তো সেটাই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ।